আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, টঙ্গী কলেজ গেট এলাকা। এই যে বাউন্ডারি, ৫ কাঠা জায়গা, এই যে এই জায়গাটা। মুক্তার বাড়ি বটতলা, ডেগলবার ঢুকছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৪, ৫৩ নং এবং ৫৪ নং ওয়ার্ডের বর্ডার, মুক্তার বাড়ি বটতলা। রাস্তাটা, জায়গাটা তিন দিক দিয়ে রাস্তা। এই রাস্তাটা এই অর্ধেক ধরতে হবে, আর ওই সাইডে আছে এটা অর্ধেক ধরতে হবে, আর সামনের রাস্তাটা ধরবে না। এই জায়গা আর কি ধরে নিতে হবে।
দেখ তোর ছবি লেগে খারা না হয় বেড়া
এই যে এই জায়গাটা, এই যে বাউন্ডারি,
খারা রবি যা ডাক দে যা।
এই যে এই রাস্তাটা হলো মুক্তার বাড়ি রোড, আর জায়গাটা হইলো ওই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি বিল্ডিংয়ের কোনাত, এটা হইলো মুক্তার বাড়ি রোড, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ ৫ কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।